I am angry. I am extremely angry. What is happening here is because of media. ভাগ্যিস মিডিয়ার ভূমিকা আজকে ছিল বলেই সমস্ত কিছু সামনে এসেছে, না হলে তো মোটামুটি আপনারা ইউডি কেস বলে চালিয়ে দেবেন এই পরিকল্পনা করেই নিয়েছিলেন। তারপর আবার মানুষকে কি বোঝাচ্ছেন? সাইন্টিফিক এভিডেন্সের জন্য ওয়েট করছি। মেন অ্যাকিউজড অ্যারেস্ট হয়ে গেছে সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে আপনি চার থাপ্পড় দিয়ে উগলাতে পারছেন না যে সঙ্গে আর কে ছিল, এই গ্যাং রেপ যেটা হয়েছে তার সঙ্গে কারা কারা ছিল, থার্ড ডিগ্রি চার্জ করতে পারছেন না। কাকে বোঝাচ্ছেন আপনি যে সাইন্টিফিক এভিডেন্সের জন্য আপনি ওয়েট করছেন? অর্থাৎ আবারও কুমিরের কান্না। আপনাদেরকে জানিয়ে দিই যে রাজ্যের পরিস্থিতি একদম রসাতলে গেছে, আমরা সেটা আরো বেশি ক্লিয়ার হলাম যখন জানতে পারলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee সিবিআই কে বলে দিয়েছে যে রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং ফাঁসির ব্যবস্থা করতে হবে। সেই কারণে আমাদের রাজ্যের গৃহমন্ত্রী mamata banerjee প্রোটেস্ট মিছিল করতে চাইছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, যাতে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee চাপে পড়ে। কতটা হাস্যকর না বিষয়টা। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি।
Not even who was protecting these boys. He is unconscious. You must know this. And what has happened here is because of the media, the wrong media campaign, which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything. And I do it, I'm saying it under everything under my command. My men have worked day and night to detect this case, to collect evidences. They collect the best of evidences. Main accused has been arrested. We have tried to satisfy the family. The rumors are being floated that some Mahapatro being connected with some political Mahapatro. He is an intern whose parents, we verified this, comes from a very small place. His father is a primary school teacher, doesn't have any kind of a background, political background. People are spreading these kind of rumors. And some of them, he says, are his friends, these doctors. It's pathetic. I'm angry. I'm extremely angry at what has happened. Why? We have not done anything wrong.
And we are, because of this malicious media campaign, Calcutta police has lost the trust of the people. Because of this, whether it is a social media and this, we have never said that there is only one person. We said we are waiting for scientific evidence. We are waiting for scientific evidence. It takes a bit of a time.
কি বললেন এখানে Kolkata পুলিশ কমিশনার? প্রথম কমেন্ট তো আমি এটা করব যে নিজের যে তদন্ত সেটাকে বাদ দিয়ে তিনি হাত ধুয়ে মিডিয়ার পিছনে পড়ে রয়েছেন, যেখানে আমরা অলরেডি একটা ইনফরমেশন পেয়েছিলাম যে লালবাজার থানা থেকে বেশ কিছু মিডিয়াদেরকে ডাকা হবে, এখনো পর্যন্ত সেরকম কোনো নোটিশ সামনে আসেনি। এখানে বললেন যে what is happening here is all because of media, wrong media campaign. তার পাশাপাশি আবার ভয়ঙ্কর শব্দ ব্যবহার করলেন, বললেন malicious campaign by the media. মানে আপনি কি বলছেন এই সমস্ত কথাবার্তা? আমরা বিদ্বেষ পরায়ণ সংবাদ চারিদিকে ছড়াচ্ছি। বাহ বিনীত গোয়েল, আপনি বলছেন যে আমি রিউমারের মধ্যে কান দেব না, রিউমারের মধ্যে কান দিয়ে আমি জেনে বুঝে কোনো একজন ইয়াং পিজি স্টুডেন্টকে তো অ্যারেস্ট করতে পারি না। I cannot arrest a young PG student. কে বলছে আপনাকে অ্যারেস্ট করতে? আমি তো বলিনি, কোনো মিডিয়া বলেনি যে কোনো ইয়াং পিজি স্টুডেন্টকে আপনি অ্যারেস্ট করুন। আমরা কি বলছি? অপরাধীদের অ্যারেস্ট করুন, অপরাধীদের অ্যারেস্ট করুন। কারণ ওই একটাকে নিয়ে আপনারা যে ভাবছেন যে চালিয়ে দেবো যে ইনি অপরাধী, তা নয়। আমরা তো একবারও বলিনি যে কোনো ইয়াং ইন্টার্নি আছে, আমরা একবারও বলিনি যে কোনো ডাক্তার রয়েছে, আমরা একবারও বলিনি যে কোনো বাইরের লোক রয়েছে। আমরা বলছি আপনি তদন্ত করুন যে কে রয়েছে, কারণ একজন নয়। আইকিউ লেভেল কি এতই কম আমাদের যে আপনি বলছেন যে সাইন্টিফিক এভিডেন্সের জন্য ওয়েট করছি? কে সঞ্জয় রায়? কে সঞ্জয় রায় যাকে চার থাপ্পড় দিয়ে আঙুল দুমড়ে থার্ড ডিগ্রি চার্জ করে আপনি উগলাতেই পারছেন না যে আর কে রয়েছিল গ্যাংরেপে? mamata banerjee তো বুক ঠুকে বলছেন যে world best police. I agree that আমাদের Kolkata পুলিশ হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট পুলিশ, সেটা আমাদের গর্ব, আমাদের গর্ব। আমরা গর্ব করে বলবো যে আমাদের Kolkata police world best police, যেটা 12 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে আসা এমপির সমস্ত কিছু তদন্ত বের করে দিল। এখানেই তো সন্দেহ, এখানেই তো সন্দেহ যে ওয়ার্ল্ড বেস্ট পুলিশ যা 12 ঘন্টার মধ্যে বাংলাদেশের কাণ্ডর সলভ করে দিচ্ছে, তিনি আরজিকর মেডিকেল কলেজ এন্ড হসপিটালের করতে পারছেন না। সঞ্জয় রায়কে নিয়ে এতদিন পর্যন্ত ধৃতকে নিয়ে বসে রয়েছেন, কিন্তু মুখ দিয়ে উগলাতে পারছেন না, ওয়েট করতে হচ্ছে সাইন্টিফিক এভিডেন্সের জন্য। বোকা আমরা, আমরা বোকা। ফ্যামিলিকে নিয়ে বলছেন যে পরিবার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসে না, এটাই তো সমস্যা, সেই কারণেই তো মামলা ধামাচাপা পড়বে বলেই তো সাধারণ মানুষ সেই পরিবারের ভিকটিমের পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে। এমনকি ডাক্তার সমাজ থেকে শুরু করে এবার তো নার্সরা পর্যন্ত বলে দিয়েছেন যে আন্দোলন করব, আন্দোলন করছি, আর যতদিন পর্যন্ত অ্যারেস্ট হবে না অপরাধী ততদিন পর্যন্ত অনির্দিষ্টকাল পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কার জন্য? সেই ভিকটিমের মা বাবা, তারাই Kolkata হাইকোর্টে গিয়ে বলেছেন যে পুলিশের তদন্তে বিশ্বাস নেই, তথ্য গরমিল করার অভিযোগ তুলছেন ভিকটিমের মা বাবা। আপনি বলছেন সায়েন্টিফিক এভিডেন্সের জন্য ওয়েট করছি। তামাশা তো মাথার জল ছাড়িয়ে গেল যখন আমরা দেখতে পেলাম, আমি স্ক্রিনে আপনাদের সামনে প্রেজেন্ট করছি যে লরিতে করে লোক আনা হয়েছে, যেখানে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে আন্দোলন চলছিল। একটা মেডিকেল কলেজ বলে দিন, একটা বলে দিন যেখানে অশান্তি হয়েছে। আরজিকর মেডিকেল কলেজকে কেন টার্গেট করা হলো? লরিতে করে লোক ঢুকছিল, ডাক্তাররা পর্যন্ত লুকোচ্ছেন। আচ্ছা, প্রোটেস্টের মধ্যে যে কথা উচ্চারণ করে করে বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা বিচার চাই, আমরা বিচার চাই। হাতে স্বাধীনতা, মানে আমাদের দেশের ফ্ল্যাগ নিয়ে, স্বাধীনতা দিবসের দিন আমাদের দেশের ফ্ল্যাগ নিয়ে আমাদের বিচার চাই বলে হাতুড়ি নিয়ে এমার্জেন্সি গেটের ওপর যে জাস্টিস, we want justice, ওকে ঠোকা হচ্ছিল। আমাদের বিচার চাই বলে চারতলা বিল্ডিং কে টার্গেট করা হচ্ছিল। আমাদের বিচার চাই বলে যেখান থেকে ডেড বডি বেরিয়েছে সেই ঘরের মেন দরজাকে ভাঙা হচ্ছিল। আমাদের বিচার চাই বলে হসপিটালের সমস্ত জিনিস তছনছ করা। এমন কি সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, যারা প্রোটেস্ট করছে তাদেরকেই ছত্রভঙ্গ করা, তাদের ওপরেই অত্যাচার করা, তাদের চেয়ার টেবিল ভাঙচুর করা, তাদের ফ্যান ভাঙচুর করা। আমরা বুঝতে পারছি না এরা কারা, এরা কাদের ক্যাডার, এরা কোন গুন্স, কারা ভাড়া করে এনেছিল লরিতে। আর পুলিশ লুকাচ্ছে নার্সদের ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে গিয়ে, রুমে রুমে, বাথরুমে বাথরুমে ঢুকে ঢুকে নার্সকে বলছেন যে ইউনিফর্ম খুলে আপনারা আপনাদেরটা দিন, আমি পরবো, আমি লুকোবো, কারণ আমাদের লাঠি চার্জ করার পারমিশন নেই। এই দিন দেখতে হচ্ছে আমাদেরকে, যেখানে কালকের আগের দিন পর্যন্ত 500-600 পুলিশ ডিপ্লয়েড, সেখানে পুলিশ লুকাচ্ছেন মব দেখে যে আমাদেরকে নিজেদেরকে আগে বাঁচতে হবে, আমরা কিছু করতে পারছি না। ডাক্তার আরজিকরের ওপর থেকে ভিডিও করে বলছেন যে we are attacked, we are attacked, we are not safe, please immediately army নামান, প্লিজ প্লিজ। যারা রক্ষা করে, যারা মানুষের জীবন বাঁচায়, তারাই আজকে সুরক্ষিত না। বাহ বাহ বাংলা সরকার, বাহ।
ফাঁসি হোক দোষীদের, এবং আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের Kolkata পুলিশ তদন্তের 90% করে দিয়ে এসছে। এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলালী মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি 3টের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে 4টের সময় মিছিল স্টার্ট করব মৌলালী মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত। এই দাবিতে এটা আপনাদের আমি জানিয়ে দিয়ে গেলাম।
mamata banerjee নিজেই মিছিলের ডাক দিলেন। মিছিল, প্রোটেস্ট, জাস্টিস আমরা কার কাছে চাইছি? কোনো পার্টিকুলার দলের কাছে না, সরকারের কাছে। আজকে যদি সেই সরকার বলে আমিও চলো চলো আমিও মিছিল করব, আমরা তো জিজ্ঞেস করবো সরকার আপনি কার এগেনস্টে মিছিল করছেন, আপনি কাকে জাস্টিস চাইবেন?
গৃহমন্ত্রী আপনি, আমি মেনে নিলাম যে ধরুন মুখ্যমন্ত্রী mamata banerjee বললেন যে আমরা সিবিআই কে টাইম দিয়ে দিলাম, রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে, কারণ আমরা মিছিল ভাই করব। মিছিলে নামবো কিভাবে? যে আমি অ্যাজ এ গৃহমন্ত্রী মিছিলে নামলাম স্বাস্থ্যমন্ত্রীকে চাপে ফেলার জন্য, কারণ সত্যি তো তাই, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, স্বাস্থ্যমন্ত্রীকে চাপে ফেলতে হবে। স্বাস্থ্যমন্ত্রীকে mamata banerjee খোদ, স্বাস্থ্যমন্ত্রীকে চাপে ফেলার জন্য মিছিলে নামবো স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, যাতে সরকার চাপে পড়ে। সরকারের মেন মাথা কে? মন্ত্রীদের মাথা কে? মুখ্যমন্ত্রী। কে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের? mamata banerjee. কে প্রোটেস্ট করবে? mamata banerjee. কার বিরুদ্ধে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কে নামছে মাঠে? mamata banerjee নামছে। ছেলে খেলা বানিয়ে দিয়েছেন তো, মানে রাজ্যতে এটা হাস্যকর বিষয় নয়, এটা প্রচন্ড চিন্তার বিষয় যে হচ্ছেটা কি। এ তো একেবারে মানে ক্যাবিনেট নিয়ে ছেলে খেলা হচ্ছে। আমি যে কথাটি বলেছিলাম যে ক্যাবিনেটে একটাই মাত্র পোস্ট, বাকি সমস্ত ল্যাম্প পোস্ট, কথা মিলছে তো? মিলছে তো কথাটা? আমি অদ্ভুত অদ্ভুত জিনিস আমাদের রাজ্যে দেখছি, যেটা বাংলা হয়তো কোনোদিন ভাবতে পারেনি যে এরকম হতে পারে। যে সরকার সেই বলছে জাস্টিস চাই, কাকে বলছে? সরকারকে বলছে জাস্টিস চাই, জাস্টিস দাও, ফাঁসির ব্যবস্থা করে দাও। হায় রে, যে Kolkata য় মমতা ব্যানার্জির ইশারা বা কথা ছাড়া গাছের পাতা পর্যন্ত হেলে না, সেই Kolkata য় আরজিকর মেডিকেল কলেজে এত বড় কাণ্ড ঘটে গেল, ওয়ার্ল্ড বেস্ট পুলিশ নিয়েও mamata banerjee কিচ্ছু করতে পারলেন না, তাও ক্রেডিট নিতে বাদ যাননি, 90% তদন্ত করে দিয়েছে। এবার বাকি তদন্ত তো আপনাদের ক্যাডার মোটামুটি আরজি করে ঢুকে করে দিয়েছে, সিবিআই বাস বললে বললে। নেক্সট দিকে অতি অবশ্যই নজর থাকবে। আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ওপিনিয়ন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যা হবে স্পষ্ট হবে।